জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার আওয়াজ, আর আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শুকর আদায় করেছেন আমার রবের শুকর। দুনিয়ার বাচ্চা আসে খতনাবিহীন, আমার সন্তান মুহাম্মদ আসে খতনাকৃত অবস্থায়। এবং আমার সন্তান এতটাই পাক, শিশুবেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে, কিন্তু আমার মুহাম্মদের শরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশুবেলাই থেকে। শুধু তাই না, নবী যখন আসছেন, নবীজিকে আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের আদর্শ বানায়া দিলেন। রহমতের নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই, জীবনে কোনোদিন নবী কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী হাজারো গালি শুনছেন, কোন গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী! রহমতের নবী কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, ও জায়গায় আগুনে পুড়িয়া ছাই হয়ে যাবে। কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দিয়া রাখছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর মেশকো হিসাবে, আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে ওখান থেকে মেশকের ঘ্রাণ। কেমন মায়ার নবী! রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয়। রহমতের নবী এতটাই পাক, এমন এক টাইমে মক্কা নগরীতে আসছেন, মক্কার জমিনের মানুষ ছিল না পাক। নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে, কতটা নিকৃষ্ট। মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথে হইয়া উলঙ্গ বাইতুল্লাহ তওয়াফ করে। রহমতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল, এতটাই পিওর আর পাক হয়ে গেল, আল্লাহ পাক লিস্টি পাঠায় দিয়া কয়, যা জিবরাইল আমার রসুলের কাছে লিস্টি দাও, মক্কার এই দশটা মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিলাম। তাহলে নবীর আদর্শ পাক, বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক। সারা বাংলাদেশের যুবকদের বলি, আজও বলে যাই, যুবক বাবারা, ব্যানার টানাও, দুই ফিট তিন ফিট ব্যানার বানায় বানায় লাগাও, দুইশো টাকা খরচ হলেও ব্যানার লাগাও, সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো, দুনিয়ার সবার আদর্শ না পাক, মদিনার রসুলের আদর্শই পাক। আর একটা ব্যানার বানাও, ওই ব্যানারে লেখো, আল্লাহর জাতের কসম, আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না।
চাপাবাজি চলবে, দিয়ে দিব সব, এইভাবে চলবে, জমিনে শান্তি আসবে না। শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া আর সব অশান্তি। এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠায় দিলেন, শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন। এই কোরআন আর রসুলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে এদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি, দুনিয়ায় সম্মান, পরকালেও সম্মান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়াই জমিনে শান্তি কোনোদিন কেউ দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে ছাড় দেওয়া যাবে না, কারণ সে বেঈমান। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন, সুযোগ পেলে করবে। কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে ইসলামের ব্যানারে বেঈমান। এই কথাগুলো এজন্য বললাম যে কিয়ামত পর্যন্ত এই জাতি আর কোনোদিন নবী পাবে? সাহাবায়ে কেরাম কোনোদিন নবী আসবেন না, সাহাবায়ে কেরাম দাওয়াতের জন্য আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরামও আর আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতি দুনিয়াতে যদি সম্মান আর শান্তি চায় এবং পরকালে জান্নাত চায়, এই সব দুনিয়া আখেরাতের শান্তি এবং কল্যাণের পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলামায়ে কেরাম। এজন্য এক চক্রান্ত চলছে, আলেমদের থেকে উম্মতকে আলাদা কেমনে করা যায়, আলেমদের প্রতি ঘৃণা জমানো যায়। কারণ আলেমের প্রতি মানুষের যখন ঘৃণা চলে আসবে তখন আলেমের পেছনে আর নামাজ পড়বে না, বয়ান শুনবে না, ইসলামের বাতি আস্তে আস্তে পাওয়ার কমে যাবে। এই ষড়যন্ত্র থেকে আমাদের যথেষ্ট পরিমাণ সতর্কতা অবলম্বন করতে হবে যে কিয়ামত পর্যন্ত এই জাতির একমাত্র নির্ভেজাল, নিরেট, নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম। বাকিরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র জাতির চূড়ান্ত নিরেট, নির্ভেজাল, নিঃস্বার্থ বন্ধু কারা? ওলামায়ে কেরাম। বাকিরা আমাদেরকে অনেক কিছু দিতে চায়, কিন্তু পেছনে স্বার্থ। ওলামায়ে কেরাম আমাদের জন্য কিছু দিতে না পারলেও জীবন দিতে চান, রক্ত দিতে চান, পেছনে কোনো স্বার্থ নেই। আছে কোনো স্বার্থ? এ বিষয়ে অনেক কথা। মহামারী করোনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বাবা করোনা আক্রান্ত, আপন সন্তান কাছে যায় না, মরার ভয়। সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম আর আমাদের দেশের পুলিশ বাইরা এই লাশগুলো নিজের তত্ত্বাবধানে ওলামায়ে কেরাম কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। নিঃস্বার্থ খেদমত। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। আর নগদ একটা প্রমাণ, আপনারা সবাই জানেন, শিক্ষিত মানুষ, আমার দেশে সরকারি বেসরকারি চাকুরি যারা করেন, বলেন তো তাদের প্রতিদিনের ডিউটি কত ঘন্টা? বলেন, নিম্নে বেতন কত? বিশ হাজার। আর টেবিলের নিচে তো আরো অনেক মুক্তার দানা পাওয়া যায়। সারা দেশের মসজিদগুলোতে যে ওলামায়ে কেরাম ইমামতির দায়িত্ব পালন করেন, বলেন তো তাদের ডিউটি কত ঘন্টা? বলেন, বেতন কত? হ্যাঁ, বিবেক দিছে আল্লাহ মানুষকে, চিন্তা করেন এর থেকে জুলুম আর কি হতে পারে জমিন। এরপরও কি কোনো হুজুর বলছে যে বেতন বাড়াও, না হয় জুমার নামাজের সূরা উল্টা পড়া হবে? কারোর সাথে খারাপ আচরণ করেছেন? বরং কলিজা দিয়া দোয়া করে, কলিজা দিয়া দোয়া করে। ব্যবসায়ীদের আল্লাহ তুমি বরকত দাও, কবরওয়ালাদের মাফ করো, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। এরপরেও যারা আঙ্গুল ঘুরায় ঘুরায় বলে হুজুরেরা খারাপ, আমি বলি তার চোদ্দ গোষ্ঠীর রক্ত খারাপ। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়ের আমার, এশার নামাজ সমাগত। আমি এক টুকরা আয়াত ও হাদিস পড়েছি, তর্জমাটা বলে নি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো হুকুম মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা যাবে? তর্জমা, ব্যাখ্যা কি হবে? বলে আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে নেতার কথা মানা হারাম। এখন একজনে যদি বলে হুজুর নেতার কথা মানা হারাম, কোন আয়াতে আছে? এরকম তার ছাড়া বহু সমাজে আছে না নাই? রসুল বলেন আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়ার সব বেজার হোক আল্লাহকে বেজার করা যাবে না।
কেন? বলে দুনিয়ার সবাই স্বার্থপর, আমাকে দিছে অনেক কিছু আমার মা বাবা, কিন্তু আমার আল্লাহ যে আমাকে যা দিয়েছেন এর হাজার কোটি ভাগের এক ভাগও আমার মা বাবা আমাকে দেন নাই। এবং আমার মা বাবা যা দিয়েছেন পেছনে স্বার্থ আছে, আছে না নাই? সোনার বাংলায় তাকায় দেখেন, স্বার্থ না থাকলে মা বাবা সন্তানকে জবাই করে কেন? এ আকাম চলে না, চলে না? আবার স্বার্থ যদি না থাকে সন্তান মা বাবাকে জবাই করে কেন? স্ত্রী স্বামীকে জবাই করে, স্বামী স্ত্রীকে জবাই করে। শুধু কি তাই, লজ্জা লাগে বলতে, বাবা তার আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকায় বলে, আজকে রাতের জন্য তুই আর মেয়ে না, তুই আমার স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আসে না? এটা কি ইন্ডিয়ার খবর সোনার বাংলার তাজা খবর? আল্লাহ পাক আমাকে আপনাকে যা দিয়েছেন কোন স্বার্থের দিকে তাকান নাই। আল্লাহ যদি স্বার্থপর হইতেন, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আল্লাহ পাক এত কিছু আমাকে দিছেন বলে কিছুই দেয় নাই, তোর চোখ দিছে কি? আপনার আমার মতো কত সন্তান ভিক্ষা করে, দুই চোখ দেখে না, জবান আছে খায় ঠিক, কথার আওয়াজ আসে না। আমার আল্লাহ এত নিয়ামত আমাকে দান করেছেন, বিনিময় আল্লাহ কিছু চান নাই। এরপর আল্লাহর দেয়া সব পাইয়াও আল্লাহর নাফরমানি করি, সন্তানের হক আদায় করি না, মা বাবার হক আদায় করি না, ভাইয়ের হক আদায় করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, তেলাওয়াত করি না, হালাল হারামের ভেদাভেদ নাই, নাই তো নাই। নিজেকে দুর্বল মনে করব? কয় না, আরো বাহাদুরি করে, নামাজ না পড়লো দিল পরিষ্কার আছে না নাই? শুধু তাই না, আর একটু আপডেট চালাক যারা, ওরা আমরা হুজুরদের থেকেও ভালো আছি বলে না, বলে না? শুধু নফসের গোলামির পেছনে দৌড়ায়। আল্লাহর নবী বলেন, আল্লাহর মতো আপন কেউ নাই, এখনো নাই, পিছনেও ছিল না, সামনেও থাকবে না। যিনি নিঃস্বার্থ আমার আপন, তিনি আমার আল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে।
সিরাত সম্মেলন মানি রসুলের আদর্শের বয়ান, রসুলের আদর্শ মানি কোরআনুল কারীম। টোটাল কোরআন রসুলের সিরাত, কোরআনের যত আলোচনা হবে সব সিরাতের আলোচনা। কারণ এ বিষয়ে উলামায়ে হযরত তথ্যবহুল আলোচনা করেছেন। আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন, এ কথা বলতে গিয়ে আল্লাহ পাক বললেন, আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। করি নাই, হ্যাঁ করেছি, এভাবে না বলে ডাইরেক্ট যদি বলতেন ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি, আল্লাহ ডাইরেক্ট না বলিয়া বললেন আমি জিন ও ইনসান বানাই নাই, সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি। ঘুরাইয়া বললেন কেন? আল্লাহ মানুষের জেহেন আর অন্তর খালি করে বললেন তোরে বানানো হয় নাই, এটা দিলের মধ্যে ঢুকা। ঢুকানোর পরে এবার একটা কথা অন্তরে জমা করো, আল্লাহ তোমাকে বানাইছেন জীবনে একটা কাজের জন্য, তোমার আর কোনো কাজ নাই। জীবনে তোমার মরণ পর্যন্ত একটা কাজ, ওই কাজের নাম হলো ইবাদত। কাজের নাম কি? ইবাদত। এখন ইবাদত কি? অনেকে মনে করে তসবিহ পথ হাতে নাও, মাথায় পাগড়ি লাগাও, মসজিদে যাও, জিকির করো, এটা তোমার ইবাদত। না না, ইবাদত কি আগে বুঝতে হবে, ইবাদত কেন করব তাও বুঝতে হবে, ইবাদত কিভাবে করব তাও বুঝতে হবে। ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, এই তিনটা কথা বুঝার চেষ্টা করি খুব সংক্ষেপ টাইমে। ইবাদত মানুষের জীবনে প্রতিটি পরতে পরতে ক্ষেত্রে আল্লাহর হুকুম কায়েম করা, বাস্তবায়ন করার নাম ইবাদত। মানুষের জীবনের শুরু শেষ প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম মানা, হুকুম মেনে চলার নাম। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহা। আল্লাহর হুকুম নাই এমন কোন কাজ আছে? আপনি ব্যক্তি জীবনে আপনি আল্লাহর হুকুম চালু করেন ইবাদত, পরিবারে আল্লাহর হুকুম চালু করবেন ইবাদত, জীবনে যা করবেন সব ইবাদত। এমন কোন কাজ নাই যেটা ইবাদত হবে না। সেই ইবাদতটা কেন করব? একমাত্র কারণ রবের সাথে হবে মুলাকাত।
বিনিময় আমরা পুরস্কার পাবো জান্নাত। ইবাদত করব কেন? আল্লাহর মোলাকাতের জন্য। কার জন্য বলেন? আল্লাহর মোলাকাতের জন্য। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রবের যারা মোলাকাত চায়, নবী জানায় দেন, তারা নেক আমল করবে, তবে সাবধান, আমলের মধ্যে যেন, ইবাদতের মধ্যে যেন শিরিকের গন্ধ না থাকে। কারণ শিরিকের মধ্যে যারা ঢুকবে তাদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রবের সাথে হবে মোলাকাত, বিনিময়ে পুরস্কার পাবো কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইবাদত কি? বলে জীবনে আল্লাহর হুকুম মানার নাম ইবাদত। কেন করব? রবের সাথে মোলাকাত, পুরস্কার পাবো জান্নাত। ইবাদত কিভাবে করব? সিস্টেম কি হবে? ডাক্তার বলে দিবে, বলে না, ইবাদতের একমাত্র সিস্টেম রহমতের নবীর আদর্শ অনুযায়ী তুমি ইবাদত করো। কারণ এই জমিনে একটা মাত্র আদর্শই পিওর এবং পবিত্র, সেই আদর্শ হলো মদিনাওয়ালা নবীর আদর্শ। এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, রহমতের নবীর আদর্শই হলো পাক। দুনিয়ার সব আদর্শ নাপাক, কার আদর্শ পাক? আইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। দুনিয়ার অন্যদের আদর্শ না পাক কেন? মানুষটাই না পাক, খায়ও না পাক, দেমাগও না পাক। জমিনের মধ্যে যত মানুষ নতুন নতুন আদর্শ আমাদের দিয়েছে, এর দেমাগ না পাক। তিন বেলা খাইয়া যে বিড়ি টানে, এর কেমন পাক।
কি তিন বেলা খাওয়ার পরে যারা গাঞ্জা খায়, তিন বেলা খানার পরে যারা মদের বোতল নিয়ে দৌড়ায়, এখন দিমাগ পাক। কথা বলেন না কেন? মদ পান করে কেউ জিকির করেনি, বরং মদ পান করেই মাথা পাগল, মাথা খারাপ হয়ে গেছে, বউরে মা কয়, দেমাগ পাক না। এরপরে কত আকাম করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, চুরি, ডাকাতি, জুলুম, অত্যাচার, সুদ, ঘুষ, সব মিলায় দেখা যায় পুরা মানুষটাই নাপাক। এর থেকে যদি কোনো থিওরি জমিনে আসে সেটাও নাপাক। আর আমার রসুলের আদর্শ কেমন পাক! আমার রহমতের নবী নিজেই পাক। আমেনা বলেন, দুনিয়ার নারীরা বাচ্চা গর্ভে আসার পরে মাথা ব্যথা, পেটে ব্যথা, কত রোগ, আর আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আমার গর্ভে আসছে, আমার কোনো রোগ নাই। দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্নাকাটি করে, চিৎকার, আমি আমেনার কিছু হয়নি। জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার আওয়াজ, আর আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শুকর আদায় করেছেন আমার রবের শুকর। দুনিয়ার বাচ্চা আসে খতনাবিহীন, আমার সন্তান মুহাম্মদ আসে খতনাকৃত অবস্থায়। এবং আমার সন্তান এতটাই পাক, শিশুবেলা হইতে সব বাচ্চা ল্যাংটা থাকে, কিন্তু আমার মুহাম্মদের শরম জমিনের কেউ দেখতে পারে নাই শিশুবেলাই থেকে। শুধু তাই না, নবী যখন আসছেন, নবীজিকে আল্লাহ এমন পবিত্রতা অর্জনের জন্য জমিনের আদর্শ বানায়া দিলেন। রহমতের নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই, জীবনে কোনোদিন নবী কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী হাজারো গালি শুনছেন, কোন গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী! রহমতের নবী কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, ও জায়গায় আগুনে পুড়িয়া ছাই হয়ে যাবে। কারণ আমার রসুলের মধ্যে সে পাওয়ার আল্লাহ দিয়া রাখছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর মেশকো হিসাবে, আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে ওখান থেকে মেশকের ঘ্রাণ। কেমন মায়ার নবী!
রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয়। রহমতের নবী এতটাই পাক, এমন এক টাইমে মক্কা নগরীতে আসছেন, মক্কার জমিনের মানুষ ছিল না পাক। নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে, কতটা নিকৃষ্ট। মক্কার মানুষ নারী আর পুরুষ একসাথে হইয়া উলঙ্গ বাইতুল্লাহ তওয়াফ করে। রহমতের নবীর আদর্শ নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল, এতটাই পিওর আর পাক হয়ে গেল, আল্লাহ পাক লিস্টি পাঠায় দিয়া কয়, যা জিবরাইল আমার রসুলের কাছে লিস্টি দাও, মক্কার এই দশটা মানুষের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিলাম। তাহলে নবীর আদর্শ পাক, বাকি দুনিয়ার সবার আদর্শ না পাক। সারা বাংলাদেশের যুবকদের বলি, আজও বলে যাই, যুবক বাবারা, ব্যানার টানাও, দুই ফিট তিন ফিট ব্যানার বানায় বানায় লাগাও, দুইশো টাকা খরচ হলেও ব্যানার লাগাও, সারা দেশের মধ্যে আর ব্যানারে স্লোগান লেখো, দুনিয়ার সবার আদর্শ না পাক, মদিনার রসুলের আদর্শই পাক। আর একটা ব্যানার বানাও, ওই ব্যানারে লেখো, আল্লাহর জাতের কসম, আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না। চাপাবাজি চলবে, দিয়ে দিব সব, এইভাবে চলবে, জমিনে শান্তি আসবে না। শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া আর সব অশান্তি। এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠায় দিলেন, শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন। এই কোরআন আর রসুলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে, এদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি, দুনিয়ায় সম্মান, পরকালেও সম্মান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়াই জমিনে শান্তি কোনোদিন কেউ দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। আচ্ছা বলেন তো, আমরা যে কোরআন রসুলের আদর্শ মানি, ইসলাম মানি, এটা একটু একটু দুর্বল না? কি বলেন আপনারা? আল্লাহর কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল? মোটেও দুর্বলতা নাই। অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে কোরআন হাদিসে আছে না নাই? বলেন। কোন বিধর্মী জিগাইল, ও ভাই তোমার ইসলাম কেমন? আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে, তবে একদিক থেকে আমগো কোরআন আর ইসলাম একটু দুর্বল। বলে সেটা কি? বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই, কোরআনে কিছু নেই। কি আপনারা একমত এই কথায়? আছে? তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই?
কেন বলেন? বরং আমি বলি, সূর্যের সাথে আলোটা যেমন লাগানো, রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না, এটা দুর্নীতি হয়, পেটনীতি হয়। পৃথিবীতে রাজনীতি মানেই ইসলাম। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই, বাদশা জুলকারনাইন গোটা দুনিয়া চালান নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই। তাহলে আমি বলি, ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো, ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো। ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই, রাজনীতির থেকে আল্লাহর দ্বীন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। হ্যাঁ, আপনি রাজনীতি করেন না সেটা আলাদা। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না, নাই? নামাজ না পড়া এক জিনিস, নামাজের বিরোধিতা করা আর এক জিনিস। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, কারণ তার অন্তরে আগ্রহ আছে, সুযোগ পেলে পড়বে। আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? তার ঈমান বিদায়ের পথে। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে ছাড় দেওয়া যাবে না, কারণ সে বেঈমান। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন, সুযোগ পেলে করবে। কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে ইসলামের ব্যানারে বেঈমান। তো কুজাও সুন্নতে আহমদ কুজা পা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হামকুন কবুল। ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন করব? এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত, দ্বিতীয় পুরস্কার হিসাবে পাবো আমরা জান্নাত। ইবাদত কোন সিস্টেমে করব? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করেন ইবাদত, নবীর আদর্শ মেনে চাকরি করেন ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমান ইবাদত, নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না, নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না। সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী। আর নবীর আদর্শ নাই এমন কোনো কাজ নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ, চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ। বুঝাইতে পারছি তো?
তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র, বাকি সব আদর্শ নাপাক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন, রসুলের আদর্শওয়ালা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন।